আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। জাকির সাহেব বসেন। তো শাহাবুদ্দিন সাহেব, জাকির সাহেব, প্রজেক্টের কাজ কতদূর কি হলো?
স্যার আলহামদুলিল্লাহ, প্রায় আমাদের প্রজেক্টের কাজ শেষ হয়ে গেছে। তো আশা করি কালকের মধ্যে আপনার প্রজেক্ট আমি ক্লিয়ার করে দিয়ে দিব।
কালকের মধ্যে?
জি স্যার।
আমাদের কালকে প্রজেক্ট সাবমিট করতে হবে। আপনার এখনো কাজ বাকি রয়েছে মানে?
স্যার আমাদের কোম্পানিতে
আমাদের কালকে বায়ার আসবে, কালকে আমাদের প্রজেক্ট সাবমিট করতে হবে। আপনি আমাকে কালকে প্রজেক্ট রেডি করে দিবেন মানে?
স্যার স্যার
স্যার
আপনারা সারাদিন আপনারা প্রতিদিন অফিসে কি করেন? এক সপ্তাহ হয়েছে আগে আপনাদেরকে কাজটা দিছি, এক সপ্তাহ ধরে আপনার প্রজেক্টটা শেষ করতে পারেন নাই?
স্যার আমাদের কোম্পানিতে কিছু অ্যাপ্লায়ারের কারণে আর সাইফুদ্দিন সাহেব দীর্ঘ 2 দিন অসুস্থ ছিল, তাই স্যার আপনার প্রজেক্ট আমি রেডি করে দিতে পারি নাই।
না, সেটা তো আমাকে দেখায় লাভ নাই।
সকাল 10টার মধ্যে আপনাকে আমি আপনার প্রজেক্ট রেডি করে দিয়ে দিব।
জাকির সাহেব, প্রজেক্ট ম্যানেজার আপনি, কাজটা আমি আপনাকে দিছি,
জি স্যার। জি স্যার। জি স্যার।
সো আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আপনার মাথায় ব্যথা।
জি স্যার।
তাহলে এখনো কেন আমার প্রজেক্ট হবে না? আমি কালকে বায়ারকে কি সাবমিট করব? জাকির সাহেব, আপনাদেরকে কাজটা দিয়ে আমি খুব টেনশনে আছি, বুঝছেন?
জি স্যার। না স্যার, আমি আপনাকে কালকে 10টার মধ্যে আপনার প্রজেক্ট আপনাকে রেডি করে
নমস্কার স্যার।
না, 10টার মধ্যে করলে তো হবে না।
দেবো।
আপনি এক সপ্তাহ ধরে এই কাজটা করতেছেন, আপনারা দুইজন মানুষ, এই কাজটা প্রজেক্ট ম্যানেজার আপনি, আপনার থেকে চিন্তা করতে হবে।
জি স্যার।
আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন?
স্যার এখন আমার ভুলের জন্য আমি সরি বলতেছি স্যার, নেক্সট টাইম এরকম হবে না তো স্যার।
সরি বললে তো সব সমাধান হয়ে যাবে না জাকির সাহেব।
জি স্যার।
স্যার একটু কথা বলতে পারবো স্যার? আপনি কি
এই গোবিন্দ সাহেব, আপনি কি কথা বলবেন?
স্যার 2টা মিনিট স্যার।
উনি কি বলতে চাইছে শুনি দেখি।
স্যার এই কাজটা আমি করে দিতে পারবো স্যার।
পারবেন?
জি স্যার,
আপনি কখনো করছেন এই কাজ?
আমি করছি স্যার।
দেখ গোবিন্দ সাহেব, আপনি কি বলতেছেন ভেবেচিন্তে বলতেছেন? আপনি সামান্য একজন ক্লিনার, আপনি কি বলতেছেন?
স্যার আমাকে একটু সময় দেওয়া যাবে স্যার? আমি কাজটা করতে পারবো স্যার।
আচ্ছা, উনি দেখি না, ওনাকে আমরা একটু সুযোগ দিয়ে দেখি পারে কিনা। উনি পারবে যখন বলতেছে, একটু দেখি আমরা।
স্যার যেটা আপনি ভালো মনে করেন।
ঠিক আছে, আপনি ওখানে কম্পিউটার আছে, এই পেনড্রাইভ আপনি দেখেন, আপনাকে আধা ঘন্টা সময় দেওয়া হলে যান।
ধন্যবাদ স্যার।
স্যার সকাল 10টার মধ্যে আমরা এই প্রজেক্টটা আপনাকে রেডি করে দিয়ে দেবো।
স্যার এই জিনিসটা একটু চালু করে দেখেন।
তাই তো গোবিন্দ সাহেব, সাকসেস।
আপনি কি করে করলেন এটা?
স্যার, আমি আগে নিজের কাজ করছি, এই করে একটা চাকরি করছিলাম, এই চাকরিতে এগুলা করতাম। আর আপনাদের এখানে ম্যানেজার পোস্টে চাকরি ইন্টারভিউ দিয়েছিলাম স্যার, কিন্তু আমার ম্যানেজারের চাকরি হয়নি।
কেন জাকির সাহেব, উনি কি ম্যানেজার পোস্টে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিল নাকি?
জি স্যার, উনি আসছিল তো আমাদের ম্যানেজার পোস্ট খালি ছিল না, তাই ওনাকে আমরা দিতে পারছি না।
তাইলে উনি এত বড় একটা মানুষ, এত তার যে সিভি, তার যে অভিজ্ঞতা, সে তো ম্যানেজার পোস্টের যোগ্য। আপনারা তাকে পিয়ন পোস্টে চাকরি দিয়েছেন কেন?
জি স্যার। স্যার, আমাদের তো পোস্ট হাতে খালি ছিল না, তাই দিতে পারি না ওনাকে।
খালি ছিল না তাই বলে কি আপনাদের স্বার্থের জন্য কি এমন একটা যোগ্য লোককে আপনারা পিয়ন বানিয়ে দিবেন? এটা কোন ধরনের ইয়ে হলো?
না স্যার, এটা তো আমাদের কোনো স্বার্থ না, আমাদের কোনো পোস্ট খালি ছিল না, ঠিক আছে। সাইফুদ্দিন সাহেবের লগে আমি পরামর্শ করছি, উনি আমাকে বলছে, তাই ওনাকে আমি দিচ্ছি।
না না, এখানে গোবিন্দ সাহেব আসলে এটা
গোবিন্দ সাহেব,
জি স্যার,
আপনার কাগজপাতি সবই দেখলাম, সবই ঠিক আছে। আমাদের কোম্পানিতে ম্যানেজার পোস্ট আপনাকে নিতে পারতেছি না, ওই জন্য দুঃখিত আমরা। আসলে আমরা এই জবটা অন্য আরেকজনকে দিয়ে দিছি, আপনি এখন আসতে পারেন।
আমার চাকরিটা খুবই দরকার স্যার। এক্ষেত্রে আমার সংসারের দিক দিয়ে আমার খুব কষ্ট হচ্ছে। এই চাকরিটা আমাকে যে কোনো একটা পোস্টে চাকরি দিলেই হবে স্যার। আমার চাকরিটা লাগবে স্যার, আমি খুব কষ্টে আছি স্যার। যে কোনো পোস্টে একটা চাকরি দিয়ে দেন স্যার আমাকে, যে কোনো পোস্টে হলে হবে স্যার,
গোবিন্দ সাহেব, আমাদের কাছে যে পোস্টটা আছে ওটা আপনি করবেন না, একটা পোস্ট আছে।
কোনো পোস্টে হলে হবে স্যার। আমি একটা চাকরি করতাম শুধু।
গোবিন্দ সাহেব, আমাদের কাছে একটাই পোস্ট আছে, আর কোনো পোস্ট নাই। আমাদের একটা পোস্ট, ওটা হচ্ছে ক্লিনারের পোস্ট, ওটাতে কি আপনি করবেন?
অবশ্যই স্যার, আমি করব। এই চাকরিটাই আমাকে দেন।
জি স্যার।
আমাদের তো ম্যানেজার পোস্টে তো এখনো খালি আছে, কেন ম্যানেজার পোস্টে ওনার চাকরিটা হইল না?
স্যার, ওটার জন্য I sorry sir. Saifuddin সাহেবের লগে আমি একটু পরামর্শ করছিলাম, উনি আমাকে বলছে স্যার, তো স্যার আমরা ইচ্ছা করে ওনাকে ম্যানেজার পোস্টে নেই নাই স্যার।
না না, আপনাদের ইচ্ছে করে চাকরিটা দেন, এটা আপনারা নেগলেন্সি। আপনাদের স্বার্থের জন্য আরেকজন মানুষকে, যোগ্য লোককে আপনারা পিয়ন বানিয়ে দিবেন। আপনাদের মতো লোক তো আমার কোম্পানিতে আসলে এটা রাখা সম্ভব না।
স্যার, এটার জন্য সরি
না, সরি বললে তো সব সমাধান হয়ে যায় না। আপনাদের আমার এই কোম্পানিতে আসলে প্রয়োজন নাই। আপনারা যেভাবে কাজ করতেছেন, আপনারা একটা প্রজেক্ট যে পিয়ন হয়ে সে আধা ঘন্টার ভিতরে সলভ করে দিছে, আপনারা দুজন প্রজেক্ট ম্যানেজার, হ্যাঁ, আপনারা এক সপ্তাহ ধরে যে কাজটা করতে পারেন নাই, সেই কাজটা আধা ঘন্টা করে দিয়েছি আপনাকে। তাহলে আপনাদের কি দরকার আছে আমার? বলেন, আপনারা বলেন।
স্যার, নেক্সট টাইম এরকম আমাদের ভুল হবে না, ঠিক আছে?
নেক্সট টাইম তো হবে না, এই সুযোগটা আপনাদেরকে আমি দিতে পারবো না।
এবারের মতো আমাদেরকে স্যার একটা সুযোগ দেন স্যার।
আপনারা গোবিন্দ সাহেব, কালকের থেকে আপনি এই জায়গায় কাজ করবেন, অন্য জায়গায় কাজ করবেন, প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করবেন।
জি স্যার।
আর জাকির সাহেব, শাহাবুদ্দিন সাহেব, আপনারা আসতে পারেন, আপনাদের আমার প্রয়োজন নাই।
জি স্যার। স্যার, এবারের মতো আমাদেরকে একটু দেখেন স্যার।
না না, আপনারা আসতে পারেন, আপনাদের প্রয়োজন নাই। যান আপনারা। আর আপনাদের পেমেন্ট ঠিক সময় পৌঁছে যাবে, আপনাদের পেমেন্ট ঠিক সময় ব্যাংকে পৌঁছে যাবে, আপনাদের প্রয়োজন নাই, আপনারা আসতে পারেন।
যাও, চলে যাও তোমরা।
গোবিন্দ সাহেব, আজকের থেকে আপনি মন দিয়ে কাজে লেগে থাকেন, যে কোনো সমস্যা ডাইরেক্ট আপনি আমাকে জানাবেন।
জি স্যার। অবশ্যই স্যার,
আজকের থেকে আপনি প্রজেক্ট ম্যানেজার, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই স্যার।
মন দিয়ে কাজ করবেন।
জি আচ্ছা স্যার।
ওকে।